নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন। My home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বর্তমানে আমরা জুন মাসে এসে উপনীত হয়েছি। এই জুন মাসে এসে দাঁড়িয়ে আমাদের ড্রাগন গাছে যেমন ফল আছে, গাছে নতুন নতুন ফুলও আসছে এবং গাছে বেশ কিছু ফল সেটও হয়ে গিয়েছে। তো এই জুন মাসে এসে দাঁড়িয়ে আমাদেরকে এই ড্রাগন গাছের বিশেষ কিছু পরিচর্যা অবলম্বন করতে হবে এবং গাছে বিশেষ কিছু খাবার আমাদেরকে দিতে হবে। বিগত মাসগুলিতে আমরা ড্রাগন গাছের খুব ভালোভাবে পরিচর্যা করে এসেছি, তার ফলে এসে দাঁড়িয়ে আমাদের ড্রাগন গাছে এত সুন্দর ফলন লক্ষ্য করা গিয়েছে। তাই এই জুন মাসের পরিচর্যাটি ড্রাগন গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। যদি এই পরিচর্যাটি আপনারা সঠিকভাবে না করেন, আপনাদের ড্রাগন গাছে পুনরায় নতুন করে একদমই ফুল আসতে চাইবে না, ফলের সাইজ একদমই ভালো হবে না, গাছের সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাবে। তাই এই জুন মাসের পরিচর্যাটি ড্রাগন গাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখতে থাকবেন, কারণ ভিডিওটিকে যদি আপনারা স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু মিস করে যেতে পারেন এবং আপনাদের গাছের সমস্ত ফল নষ্ট হয়ে যেতে পারে। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমরা আমাদের ড্রাগন গাছগুলিকে প্রত্যেক মাস অনুযায়ী আমরা ড্রাগন গাছগুলিকে পরিচর্যা করে এসেছি, যার ফলে ড্রাগন গাছে এত সুন্দর ফলন লক্ষ্য করা গিয়েছে। গাছে বেশ ভালো ফুল এসেছে এবং গাছে ফলও আছে, গাছে নতুন নতুন কুঁড়ি আসতেও শুরু করেছে। তাই অন্যান্য মাস অনুযায়ী আমরা জুন মাসেও ড্রাগন গাছের খুব ভালোভাবে আমাদেরকে পরিচর্যা করতে হবে এবং কিছু আমাদেরকে খাবার দিতে হবে। তো কিভাবে আপনারা এই ড্রাগন গাছের কী কী পরিচর্যা করবেন, কী খাবার দেবেন, চলুন আমরা বেশি দেরি না করে জেনে নিই। জুন মাসে ড্রাগন গাছে প্রথম পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে, ড্রাগন গাছে যে আগে ফুলগুলি এসেছিলো এবং যেগুলি ফলে সেট হয়ে গিয়েছে সেগুলিকে আপনাদেরকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে হবে এবং ফলের সাইজে যাতে অনেকটা বড় হয় সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। কারণ সেদিকে আমরা যদি নজর না রাখি ফলের সাইজ তেমন অতটা বড় হবে না এবং গাছে তেমন ফলনও লক্ষ্য করা যাবে না। ড্রাগন ফলের সাইজ যাতে তুলনামূলকভাবে একটু বড় হয় সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। তার জন্য আমাদেরকে ড্রাগন গাছে একটি বিশেষ খাবার আমাদেরকে দিতে হবে যাতে এই ফলগুলির সাইজ তুলনামূলকভাবে বড় হয়। আপনাদের যাদের ড্রাগন গাছে শুধুমাত্র ফল আছে তারা গাছে এই খাবারটিকে দিতে পারেন যাতে ফলের সাইজ বড় হয়। তারা কি করবেন, আপনারা গাছে দশ দিনের অন্তর ব্যবধানে গাছে সরিষার খোল পচানো জল পাতলা করে গুলে আপনারা গাছে প্রয়োগ করবেন। এই সরিষার খোল পচানো জল কি করবে, এই ফলের সাইজগুলোকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে বা ফলের সাইজটা অনেকটা বড় হবে। আর আপনাদের যাদের কাছে ছোটো ছোটো কুঁড়ি আছে তারা যেন এই খাবারটিকে একদমই দিতে যাবেন না, কারণ যেহেতু সরিষার খোলের মধ্যে নাইট্রোজেন আছে, তাই নাইট্রোজেনযুক্ত খাবার যদি গাছে ছোটো ছোটো কুঁড়ি থাকা অবস্থায় দেন গাছে একটু সমস্যা হতে পারে। তাই যাদের গাছে ছোটো ছোটো কুঁড়ি নেই, গাছে গাছে শুধুমাত্র ফল আছে, তারা গাছে সরিষার খোল পচানো জল গাছে দশ দিনের অন্তরে ব্যবধানে দিতে পারেন। আর যাদের ড্রাগন গাছের ফুলগুলি অনেকটা বড় হয়ে গেছে তারা চাইলে এই খাবারটিকে দিতে পারেন, কিন্তু ছোটো অবস্থায় যেহেতু ফুল থাকে তখন এই খাবারটিকে আপনারা দেবেন না।
বর্তমানে এই জুন মাসে এসে দাঁড়িয়ে কোনো কোনো জায়গায় দেখবেন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত হতে শুরু করেছে। তো এই বৃষ্টিপাতের ফলে দেখবেন ড্রাগন গাছের যে ফুলগুলি এসছে সেগুলি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায় বা ফলটি হলুদ হয়ে ঝরে যায়, ছোটো ছোটো কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যায়। তাই এই কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, ফল হলুদ হয়ে ঝরে যাওয়া, এটি হয় মূলত ফাঙ্গাসের আক্রমণে। তাই যখনই বৃষ্টিপাত হবে বা এই জুন মাসে এসে দাঁড়িয়ে আপনাদেরকে গাছে খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করতে হবে, কারণ বৃষ্টির মধ্যে ফাঙ্গাসের আক্রমণ একটু বেশি দেখা যায়। তাই আপনারা কি করবেন, খুব ভালো মানে ফাঙ্গিসাইড আপনারা নেবেন। আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি, আপনারা চাইলে Blitox, Ridomil gold, M forty five, ম্যানসার আপনারা গাছে দিতে পারেন। এক লিটার জলে আপনারা এক চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে আপনার গাছে প্রয়োগ করবেন। আর অবশ্যই করে যদি আপনারা গাছে এই ফাঙ্গিসাইড স্প্রে করার পর যদি দেখেন বৃষ্টিপাত হয়ে গিয়েছে, তারপর আপনারা গাছে আবারও একবার ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন, কারণ বৃষ্টিপাতের ফলে যদি আবারও পুনরায় বৃষ্টিপাত হয় আপনার গাছে পুনরায় আবার একবার ফাঙ্গিসাইডটি প্রয়োগ করুন, কারণ বৃষ্টিপাতের ফলে ফাঙ্গিসাইডটি ধুয়ে যায় এবং তার গুণাগুণ তেমন অতটা লক্ষ্য করা যায় না। জুন মাসে ড্রাগন গাছের পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি আপনারা করবেন সেটি হচ্ছে, ড্রাগন গাছে দেখবেন ছোটো ছোটো প্রচুর পরিমাণে ছোটো ছোটো শাখা প্রশাখা দেখা মেলে। এই ছোটো ছোটো শাখা প্রশাখাগুলিকে গাছে দেখা মাত্র আপনারা সেটিকে ভেঙে ফেলে দিন, কারণ এই ছোটো ছোটো শাখা প্রশাখাগুলিকে যদি আপনারা গাছে রাখেন, গাছে সমস্ত দেখবেন ফল ও ফুল আসা একদম টোটালি বন্ধ হয়ে যাবে। এই ছোটো ছোটো শাখা প্রশাখাগুলিকে একদমই গাছে রাখা যাবে না। ছোটো ছোটো শাখা প্রশাখাগুলিকে রাখলে গাছে ফলের সংখ্যা কমে যাবে, ফুলের সংখ্যা কমে যাবে, গাছে এই সিজনে আপনারা একদমই ফল পাবেন না। আর আপনাদেরকে একটি কথা খেয়াল রাখতে হবে, অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার যেন আপনারা একদমই দেবেন না। অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিলে গাছে এরকম শুধুমাত্র শাখা প্রশাখাই গজাবে, আর গাছে কোনো রকম ফল ও ফুল আসবে না। জুন মাসে এসে দাঁড়িয়ে গাছে পুনরায় আবার নতুন করে এরকম ফুল আনতে গাছে কোন ধরনের খাবার দেবেন? এই জুন মাসে এসে দাঁড়িয়ে আপনারা গাছে পুনরায় নতুন করে ফুল আনতে গেলে বা যদি নতুন করে ফুল আনতে চান, গাছে আপনাদেরকে পটাশিয়ামযুক্ত খাবার আপনাদেরকে দিতে হবে। সেটি হতে পারে জৈব উপায়ে, সেটি হতে পারে রাসায়নিক উপায় বা যে কোনো উপায় হতে পারে। তাই শুধুমাত্র এই জুন মাসে এসে দাঁড়িয়ে আপনাকে গাছে পটাশিয়ামযুক্ত খাবার আপনাকে চালিয়ে যেতে হবে। পটাশিয়ামযুক্ত খাবার হিসেবে আপনার গাছে যেটি দিতে পারেন সেটি হচ্ছে কলার খোসা পচানো জল বা পেঁয়াজের খোসা পচানো জল আপনারা গাছে দিতে পারেন। কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা জৈব উপায়ে একটি সুন্দর পটাশিয়ামযুক্ত খাবারের উৎস। তাই আপনার গাছে কলার খোসা পচানো জল দিতে পারেন বা গাছে পেঁয়াজের খোসা পচানো দিতে পারেন। আর আপনারা চাইলে বাজারে এমওপি বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ হিসেবে একটি রাসায়নিক লাল পটাশ পাওয়া যায়, সেটিকে চাইলে আপনারা দিতে পারেন, বা জৈব উপায়ে একটি লাল পটাশ পাওয়া যায় সেটিকে আপনাকে দিতে পারেন। আর আপনারা লাল পটাশ হিসেবে যেটি দিতে পারেন সেটি হচ্ছে আপনারা এক চামচ প্রত্যেক গাছের গোড়ায় আপনারা মাসে একবার করে প্রয়োগ করবেন। মাসে একবার প্রয়োগের ফলেই দেখবেন গাছে প্রচুর পরিমাণে ছোটো ছোটো কুঁড়ি আসতে শুরু করেছে। আর আপনারা যদি তরল খাবার দেন সেটিকে আপনারা সপ্তাহে একবার করে চালিয়ে যাবেন, তাহলে দেখবেন গাছে নতুন করে ছোটো ছোটো কুঁড়ি আসতে শুরু করবে।
ড্রাগন গাছের এই পরিচর্যার দিকে আপনাকে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। সেটি হচ্ছে এই জুন মাসে এসে দাঁড়িয়ে যেহেতু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেহেতু আপনারা দেখবেন আপনারা যেহেতু অনেকে এই ড্রাগন গাছ টবে প্রতিস্থাপন করেছেন, ফলের ক্যারেটে প্রতিস্থাপন করেছেন, তার যদি ড্রেনেজ হোলটি খুব ভালোভাবে না করা থাকে সেক্ষেত্রে টবে বা এই ফলের ক্যারেটে অনেক সময় জল জমা হয়ে থাকে। এইভাবে যদি টবের ক্যারেটে বা ফলের ক্যারেটে এরকম যদি জল জমা হয়ে থাকে সেক্ষেত্রে গাছে যে সমস্ত কুঁড়িগুলি আছে সেগুলি হলুদ হয়ে ঝরে যাবে, গাছের ফুলগুলি সমস্ত হলুদ হয়ে ঝরে যাবে। তাই আপনাকে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে টবের মাটিতে বা গাছের গোড়ায় যেন একদমই অতিরিক্ত পরিমাণে জল যাতে না জমা হয়। যদি গাছের গোড়ায় এরকম পরিমাণে জল জমে থাকে তাহলে দেখবেন গাছের সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাবে। তাই আপনারা চাইলে কী করতে পারেন, গাছের গোড়াটিকে আপনারা খড় দিয়ে মালচিং করে দিতে পারেন। এভাবে খড় বা বিচুলি দিয়ে যদি আপনারা ড্রাগন গাছের গোড়াটিকে মালচিং করেন সেক্ষেত্রে কী হবে, সেই খড় ভেদ করে গাছের গোড়ায় একদমই জল জমা হবে না বা গাছের গোড়ায় জল জমে থাকার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তাই আপনারা চাইলে গাছের গোড়ায় এই রকমভাবে খড় দিয়ে মালচিং করে দিতে পারেন। এরপর চলুন আমরা জেনে নিই যে এই জুন মাসে এসে দাঁড়িয়ে আমরা গাছে কোন ধরনের খাবার দেব। এই জুন মাসে এসে দাঁড়িয়ে আপনাকে গাছে একটি স্পেশাল মিক্স খাবার দিতে হবে, যেটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে দুই মুঠো মতো ভার্মি কম্পোস্ট, কিছুটা পরিমাণে শিংকুচি, কিছুটা বলতে এখানে এক চামচ মতো আপনার শিংকুচি নেবেন, এক চামচ মতো হাড় গুঁড়ো নেবেন আর এক চামচ মতো নিমখোল নেবেন। এই সমস্ত উপকরণকে আপনারা খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। আপনারা যদি একটি ফলের ক্যারেটে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে আপনারা দুই থেকে তিন মুঠো মতো এই খাবারটিকে ব্যবহার করতে পারেন, বা আপনার যদি ছোটো টবে আট থেকে দশ ইঞ্চি সাইজের টবে এই গাছ প্রতিস্থাপন করতে পারেন সেক্ষেত্রে এক থেকে দেড় মুঠো মতো আপনারা এই খাবারটিকে ব্যবহার করতে পারেন। ড্রাগন গাছে এই জুন মাসে এই স্পেশাল খাবারটি তৈরি করতে আমাদের এখানে যে যে উপকরণটি প্রয়োজন হলো দুই মুঠো মতো ভার্মি কম্পোস্ট, এক চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো আর অল্প করে নিমখোল। এই সমস্ত উপকরণই হলো এই ড্রাগন গাছের একদম আদর্শ খাবার। এই খাবারটি তৈরি করতে এই সবকটি উপাদানের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই খাবারটিকে যদি আপনারা গাছে ব্যবহার করেন দেখবেন গাছে প্রচুর পরিমাণে ছোটো ছোটো ফুল আসতে শুরু করবে। ড্রাগন গাছের যে ফলগুলি আছে সেগুলির সাইজ তুলনামূলকভাবে যথেষ্ট বড় হবে, ড্রাগন ফলগুলি দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করবে। তো আর এই খাবারটিকে আপনারা প্রত্যেক মাসে আপনারা একবার করে ব্যবহার করতে পারেন। এটি প্রয়োগের নিয়ম হচ্ছে আপনারা এটিকে মাসে একবার প্রয়োগ করবেন আর অবশ্য করে গাছের গোড়া মাটিটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে টবের মাটির সাথে মিশিয়ে নেবেন এবং গাছের গোড়াটি আপনারা জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে দেবেন যাতে খুব সহজে গাছ তার খাবারটিকে গ্রহণ করতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জুন মাসে আমি ড্রাগন গাছের যে কয়টি স্টেপ বাই স্টেপ পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং যে ড্রাগন গাছের ওভারঅল পরিচর্যাটি শেয়ার করলাম সেগুলি যদি আপনারা ফলো করে চলেন এবং সমস্ত খাবারগুলি আপনারা গাছে দেন, গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর পরিমাণে ফলন লক্ষ্য করা যাবে।
গাছের যাদের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, ফল হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, তারা এভাবে পরিচর্যাগুলি মেনে চলুন। তো অন্যান্য মাস অনুযায়ী যেমন আপনারা ড্রাগন গাছের পরিচর্যা অবলম্বন করে এসেছেন, তেমনই আপনারা জুন মাসের পরিচর্যাটি আপনারা এইভাবে করে দেখুন, গাছে প্রচুর পরিমাণে আবার নতুন করে ফলন আপনারা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে এবং ড্রাগন ফলের সিজনে খুব ভালো ফলন যাতে তারাও পায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।